চট্টগ্রাম-৯ আসনকে নিয়ে আছে, প্রচলিত আছে, সেটা আবারও বাস্তবে প্রমাণিত হলো। চট্টগ্রাম ৯-এর মানুষ ধানের শীষে বিপুল ভোটে ধানের শীষকে বিজয়ী করেছে এবং সাথে সাথে সারা বাংলাদেশে ধানের শীষ বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আগামী রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেওয়ার জন্য তৈরি হচ্ছে। কাজে সেই মিথ, প্রচলিত মিথ আবার সফল হলো, সত্য হলো। আমি ৯ আসনের নির্বাচিত সংসদ সদস্য হিসেবে আমি ৯ আসনের জনগণ, বিশেষ করে যারা ভোটার আমাকে ভোট দিয়েছেন অথবা যারা ভোট দিতে পারেন নাই অথবা ভোট কেন্দ্রে যারা উপস্থিত হতে পারেন নাই, সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি ধানের শীষের প্রতীকে নির্বাচিত সংসদ সদস্য হলেও আমি সবার এমপি হতে চাই। দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য কাজ করতে চাই ঐক্যবদ্ধভাবে। আগামীর যে বাংলাদেশ, আমাদের নেতা তারেক রহমান যে প্ল্যানের কথা, I have a plan, যেটা প্ল্যানের কথা উনি বলেছেন, সেই প্ল্যান, সেই পরিকল্পনা বাস্তবায়ন করে একটা সুন্দর সুখী বাংলাদেশের যে স্বপ্ন, একটা নিরাপদ বাংলাদেশের যে স্বপ্ন, আগামী প্রজন্মের জন্য একটা উন্নত বাংলাদেশের যে স্বপ্ন আমাদের জনগণ ধারণ করে, সেই স্বপ্নকে বাস্তবায়নের জন্য আমি সর্বতোভাবে কাজ করে যাব।